Khardah বিধানসভার ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির অন্তর্গত বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের স্বনামধন্য সামাজিক সংগঠন শহরপুর আমরা সবাই ক্লাবের উদ্যোগে বত্রিশতম শ্যামা পূজা অনুষ্ঠিত হচ্ছে। আর এই শ্যামা পূজাকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে সংগঠনের পক্ষ থেকে। তার মধ্যে উল্লেখযোগ্য এলাকার দুস্থ মানুষদের প্রীতি উপহার প্রদান। এই প্রীতি উপহার প্রদান অনুষ্ঠানে অনুষ্ঠিত হলো আজ সন্ধ্যায় শহরপুর আমরা সবাই ক্লাবের পুজো মণ্ডপ সম্মুখে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা দাস, বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক প্রবীর দাস বাবাই, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অধ্যাপক শ্যামাপদ রায় সহ বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জনপ্রতিনিধি ও শহরপুর আমরা সবাই ক্লাবের কর্মকর্তারা। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি উৎসাহ ছিল চোখে পড়ার মতো। শ্যামা পূজাকে কেন্দ্র করে এমন মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা।
একটু করতালি দেবেন। বিলকান্দা এক শর্মিষ্ঠা ডালি পুষ্প দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মহাশয়া দাস মহাশয়া। এবার ঘোষ মহাশয়, চন্দন দাস, কুষাণ দাসকে বরণ করে নিচ্ছেন তাপস বিশ্বাস, আমাদের ভবিষ্যৎ। পুজো কমিটির সভাপতি, পঞ্চায়েত সদস্য
একটু হাততালি হবে। Thank you.
কমিটির বিশেষ উদ্যোক্তা, আমরা সবাই ক্লাবের সভাপতি বরণ করে নিচ্ছেন গৌতম দাস, বরণ করে নেবেন সম্পাদক মাননীয়। এই সবাই একটু সবাই একটু হাত তুলে দেন। আমাদের গোবিন্দ বিশ্বাস। এবার বিশিষ্ট শিক্ষক বরণ করে নেবেন বিষ্ণুপদ হালদার। আমাদের আমাদের এবার আজকে।
প্রিয় সঞ্চালক জীবন বিশ্বাস, মঞ্চে উপস্থিত বিলকান্দা এক পঞ্চায়েতের মাননীয় প্রধান রীনা দাস, উপপ্রধান প্রবীর দাস, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্যামপদ রায় এবং এক কথায় বলতে গেলে বিলকান্দা একের ভরা সংসার এই মঞ্চে। পঞ্চায়েতের সঞ্চালক তাপস বিশ্বাস, সঞ্চালিকা স্বপ্না রায়, মনিকা হালদার, সঞ্চালক আলমগীর। জানিয়ে দীর্ঘ বক্তব্য রাখার কোনো অবকাশ নেই, শুধু একটা কথাই বলবো যে দুর্গাপুজো শুরু হয়েছিল পশ্চিমবাংলার বুকে বাঙালির জীবনের শ্রেষ্ঠ উৎসব। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দক্ষতার সাথে তার পুলিশ প্রশাসনকে নিয়ে অত্যন্ত সর্বাঙ্গীন সুন্দর সাফল্যের সাথে পরিসমাপ্তির পথে পথে চলেছে। তারা পায়। আজকে শুধু বস্ত্র বিতরণ নয়, সারা বছর যেন মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করবার সুযোগ আরও পায়, আরও শক্তি পায়। কারণ অসীমদা, তাপস, শ্যামলদের নেতৃত্বে সারা বছর এখানে বিভিন্ন রকম কর্মসূচি পালিত হয় এবং আমরা প্রায় সারা
দুইজন বয়স্ক মায়ের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন। সবাই একটু
আজকে নতুন পুজো হচ্ছে, সেটা হলো পাড়ার মাতৃ পুজো। পাড়ার মায়েদের সামান্য কিছু উপহার বলবো না, সামান্য কিছু তাদের হাতে তুলে দেওয়ার যে একটা উজ্জ্বল প্রয়াস আমরা সবাই ক্লাবের সর্বাগ্রে সেই ক্লাবের সমস্ত পদাধিকারীদের ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠান যেটি বস্ত্রদানের মাধ্যমে বস্ত্রদান উপহার হিসেবে আমাদের মা কাকিমাদের হাতে তুলে দেওয়া হবে। অর্থাৎ এখান থেকেই বোঝা যায় যে আমাদের এই যে মণ্ডপ সজ্জা বা প্রতিমা পূজিত হন, সেই হিসেবে শুধু আমরা প্রতিমারূপী মাকেই পূজিত করি না, আমাদের এখানে মনুষ্যরূপী মায়েরা যারা উপস্থিত রয়েছেন তাদেরকেও আমরা এখান থেকে ক্ষুদ্র উপহার দিয়ে তাদের মনের কাছে আমরা একটু হলেও পৌঁছে যেতে চাই। আমাদের মুখ্যমন্ত্রী যেটি বলে,
তুলে দেবেন। কেউ জায়গা থেকে উঠবেন না। যাদের কাছে কুপন আছে তারা অবশ্যই কুপন নিয়ে দাঁড়িয়ে নিজের জায়গায় বসে থাকেন। হ্যাঁ, একজন কুপন দেবেন, সাথে সাথে বস্ত্র তুলে দেবেন, তাহলে সুবিধা হবে।
শ্রীমতী রীনা দাস মহাশয়া বস্ত্র তুলে দিচ্ছেন। পঞ্চাশ বস্ত্র তুলে দিচ্ছেন বিলকান্দা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় প্রবীর দাস। বস্ত্র তুলে দিচ্ছেন পঞ্চায়েত সদস্য মালা। যারা যারা বস্ত্র পেয়েছেন বস্ত্র নিয়ে জায়গা ছেড়ে দেন, কাজ করতে সহযোগিতা করুন। উপপ্রধান মাননীয় প্রবীর দাস মহাশয় বস্ত্র তুলে দেবেন আমাদের খুদের ছাত্র নেতা কুষাণ দাস। বস্ত্র তুলে দিচ্ছেন পঞ্চায়েত সদস্য প্রবীর দাস। বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের ছাত্র নেতা কুষাণ দাস। বস্ত্র তুলে দিচ্ছেন শর্মিষ্ঠা ডালি। বস্ত্র তুলে দিচ্ছেন করুন। আমরা সবাই ক্লাবের সদস্যদের কাছে অনুরোধ, যাদের কাছে কপি বস্ত্র গ্রহণ করবেন, যাদের কাছে কুপন নাই তারা অতীত। আমরা সবাইকে কুপন দিতে পারিনি, এজন্য আমরা সবাই দুঃখিত। কারণ কাউকে বস্ত্র দেবেন না, যাদের কাছে কুপন আছে একমাত্র তারাই কুপন ছাড়া কাউকে বস্ত্র দেবেন না, একমাত্র যাদের কাছে কুপন আছে তারাই বস্ত্র পাবেন।
ক্লাব কর্তৃপক্ষকে সাধুবাদ জানাই এত সুন্দর একটা থিম করবার জন্য। আপনারা হয়তো দেখেছেন কালী পুজোর আগের দিন আমাদের মাননীয় মন্ত্রী খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় মন্দিরটি উদ্বোধন করেছেন এবং প্রচুর দর্শনার্থী দেখছেন যাচ্ছে। গ্রামের ভেতরে পুজোটা হচ্ছে ঠিকই, কিন্তু রোড থেকে অনেকটা ভেতরে হলেও মানুষের কিন্তু ঢল নেমেছে প্যান্ডেলটা দেখতে। সত্যি খুব ভালো লাগলো। আমরা এই নিয়ে তিন দিন আসলাম, খুবই ভালো লেগেছে।
আজকে এই পুজোকে কেন্দ্র করে যে সামাজিক কর্মসূচি বস্ত্রদান উৎসব অনুষ্ঠিত হলো, এই কর্মসূচিকে কি কেমনভাবে দেখছেন?
দেখেন, আমরা সবাই ক্লাব শহরপুরে সারা বছর মানুষের জন্য কাজ করে। শুধু বস্ত্র বিতরণ, রক্তদান শিবির থেকে শুরু করে মানে যেসব এলাকায় ধরেন বন্যা কবলিত এলাকায় ত্রাণ দিতে ওনারা যায়। এদের বস্ত্র বিতরণ না, এটা মাননীয় মন্ত্রী যেভাবে আমাদের বলেন যেটা বস্ত্র বিতরণ না, এটা হচ্ছে বস্ত্রদান না, এটা উৎসব। এটা আমরা আমাদেরই মা বোনেদের মতো যারা আছেন, মা কাকিমারা আছে, তাদের হাতে একটা পুজোয় নতুন বস্ত্র তুলে দিচ্ছে। খুব ভালো কাজ করছে এটা।
এই খড়দাবাসীকে এই দীপাবলির শুভেচ্ছা হিসেবে কি বার্তা দেবেন?
খড়দাবাসীকে দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। মায়ের কাছে প্রার্থনা করি, মা আলোর ভরিয়ে দাও সব জায়গায়, অন্ধকারকে মুক্ত করিয়ে, অন্ধকারকে সরিয়ে আলোকে আলোময় করে দাও। গ্রামবাসীরা সকলে যেন ভালো থাকে।
মূলত গোবিন্দ বিশ্বাস, অসীম দা, অসীম দা, শ্যামল, এরা তিনজনে দেখি সিলেক্ট করেছে। এক জায়গা দেখে খুব সুন্দর লেগেছে, তাই আমরা এটা করেছি। দর্শক এত মানে ভালো ফিডব্যাক দিচ্ছে, আমাদের খুবই আনন্দ লাগছে যে মানে আমাদের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আশা করব আগামী দিনগুলোতে যাতে এরকম সুন্দর প্যান্ডেল দর্শকদের জন্য আমরা উপহার দিতে পারি।
প্রত্যেক বছর আমরা সবাই ক্লাব শহরপুর আমরা সবাই ক্লাবের তরফ থেকে বিভিন্ন সামাজিক কর্মসূচি নেওয়া হয়। এবারও এই আজকে এলাকার পিছিয়ে পড়া মানুষদের হাতে পুজোর উপহার সামগ্রী তুলে দিলেন, কেমন লাগছে বা কি বলবেন তাদের উদ্দেশ্যে?
ভীষণ ভালো লাগছে, কিন্তু আপনি যেটা বললেন পিছিয়ে পড়া না ঠিক, আমরা বিশেষ করে যেহেতু পূজাকে আমরা খুব ভালোবাসি এবং আমরা চাইছি যে আমাদের মায়েরা যেমন পরে সাধারণ যাতে সবাই নতুন বস্ত্র পরে পুজোটা উপভোগ করতে পারে, তাই আমরা সমস্ত মায়ের হাতে বস্ত্রগুলো তুলে দিয়েছি।
আজকে কতজনকে বস্ত্র তুলে দেওয়া হলো?
আমরা দিয়েছি দুশো প্লাস।
আর এই পুজোকে কেন্দ্র করে একটা মহাভোগের আয়োজন করা হয়, এবছর সেই মহাভোগের আয়োজন কি থাকছে?
হুম, এবছরও থাকছে, কিন্তু এবছর সম্ভবত আমরা একটু ছোট করে করব, কারণ আমাদের প্যান্ডেলের পিছিয়ে প্রচুর বাজেট চলে গেছে তার জন্য। এবং প্রতিবারের মতো এবারও বিচিত্র অনুষ্ঠান হবে, তারপরে মহাভোগটা পরে হবে।
আপনার নাম?
আমার নাম রবীন কর্মকার,
আপনি ক্লাবের?
আমি পুজো কমিটির সহ সভাপতি। এই যে আমার সভাপতি, এই যে আরেকজন হেড গোবিন্দ বিশ্বাস।
যারা আসছে দর্শনার্থী আমাদের মন্দিরের বা আমাদের প্যান্ডেল দর্শন করতে, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। সত্যিকারের সোদপুর রোড থেকে আমাদের প্যান্ডেলটা একটু ভিতরে, তারা যে এত কষ্ট করে আমাদের প্যান্ডেলটা দেখতে আসে তার জন্য তাদের আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা যে এবারের প্যান্ডেলটা করছি শুধু এবার না, বিগত দিনেও আমরা ভালো প্যান্ডেল করার চেষ্টা করছি বা করছি কম বেশি। আর যেটাই করেছি আমার আমরা সবাই ক্লাবের আমাদের যে সদস্যরা আছে তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের প্রচেষ্টায় সর্বোপরি যে ডেকোরেটার্স, ইলেকট্রিশিয়ান যারা আছে তাদের সব সবার সমন্বয়ের মাধ্যমে আমরা এই প্যান্ডেলটাকে এইভাবে ফুটিয়ে তুলতে পারছি। আমাদেরও খুব ভালো লাগছে যে একটা ভালো প্যান্ডেল করছি।
পুজো মণ্ডপে রাজ্যের আহ, কৃষিমন্ত্রী উদ্বোধন করতে এসে ভূয়সী প্রশংসা করে গেছে এবং সবসময় আপনাদের আহ, পুজো বা যে কোনো অনুষ্ঠানে পুরুষদের উপস্থিতির সাথে মহিলাদের উপস্থিতিও একটা লক্ষ্য লক্ষ্য করা যায়। কি বলবেন যারা এই অক্লান্ত পরিশ্রম করে এই পুজো মণ্ডপ করলো এবং যে মহিলারা আপনাদের সাথে সবসময় থাকে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখেন, আমরা সবাই ক্লাবের ছেলেরা যেমন আমাদের সাথে সাথ দেয়, তেমনি আমাদের যারা মহিলা আছে, সর্বোপরি আমাদের গ্রামের যারা আছে, প্রত্যেক মা বোনেই আমাদের সাথে প্রত্যেকটা অনুষ্ঠানে। আমরা সবাই ক্লাব শুধু যে পুজো করেই আমরা ক্ষান্ত থাকি এটা না, বছরে আমাদের বিভিন্ন রবীন্দ্র জয়ন্তী থেকে তেইশে জানুয়ারি আমাদের ক্লাবের প্রতিষ্ঠা দিবস, মানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আমরা সামাজিকভাবে প্রত্যেকটা অনুষ্ঠানে আজকে বস্ত্র দিচ্ছি, এছাড়াও বিভিন্ন আমরা অনুষ্ঠান করে থাকি। সবাই আমাদের এখানে ঐক্যবদ্ধ, মহিলা পুরুষ হিন্দু মুসলিম কোনো সবাই আমরা একে অন্যের পরিপূরক, সবাইকে নিয়েই আমরা করার চেষ্টা করি। আমাদের মন্ত্রী আমাদের গত উনিশ তারিখে এই আমাদের প্যান্ডেল উদ্বোধন করে গেছেন, আজকে কালকে আমাদের পুজো গেছে, মায়েরা সমস্ত রাত জেগে, আপনি আসলে বা দেখলেই করতেন যে মায়েরা এসেছিল, প্রত্যেকে এক ধরনের শাড়ি, ঠিক আছে, এক কালারের শাড়ি পরে তারা এসেছিল। এবং আমাদের বিশেষত্ব একটা যে যেদিন আমরা মহাপ্রসাদের আয়োজন করি সেদিনও কিন্তু আমাদের মায়েরাই সেই প্রসাদটা প্রত্যেককে দেয় এবং তারা এক ধরনের এক কালারের শাড়ি পরা থাকে, এটাই আমাদের সবথেকে বিশেষত্ব।
আমরা দেখেছি যে আহ, আপনাদের পুজো কমিটির যে প্রধান পৃষ্ঠপোষক আহ, প্রবীর দাস বাবাই, সে সবসময় আপনাদের যে কোনো কাজে যে কোনো কর্মকাণ্ডে পাশে এসে দাঁড়ায় এবং আপনাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখেন, একটা কথা আছে, নেতা নয় মানুষের পাশে, ঠিক আছে। প্রবীর দাসকে আমরা নেতা হিসাবে দেখি না, সে সমস্ত মানুষের পাশে থাকে, সত্যিকারে এইভাবে আমাদের পাশে থাকবে এটা আমরা তার কাছে আশা করি এবং আমরা যখনই ডাকি তাকে পাই। এই যে আমরা যেদিন খুঁটি পূজা করলাম সেদিন থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান হোক, মাঝে আজকে নিয়ে তিনবার আসা হয়ে গেল, মন্ত্রী এসছে সেদিন এসছে, খুঁটি পূজা এসছে, আজকে সায়নদেব চট্টোপাধ্যায় এসছে তখন এসছে। দেখেন রাতের বেলা এই যে আমরা বস্ত্র বিতরণ করলাম তখনও সে এসছে, আগামী দিনেও আসবে বলে আমাদের কাছে অঙ্গীকারবদ্ধ এখান থেকে যে দাদা আমি আবার এর ভিতরে আসবো। সত্যিকারের লোকটাকে আমাদের খুব ভালো লাগছে এবং আমাদের ক্লাবের সদস্যের মতন তাকেও আমরা একজন সদস্য বা আমাদের অভিভাবক হিসাবে তাকে আমরা মানি বলেই তাকে আমরা পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক হিসাবে তাকে আমরা বানিয়েছি।
আমরা সবাই এককভাবে থাকি, তাই মানুষের পাশে থাকলেই মানুষ আমার পাশে থাকবে, সেইটা আমি বিশ্বাস করি বলে আমি মানুষের সঙ্গে সবসময় মিলেমিশে থাকি বা চলি।
আমরা দেখলাম যে আমরা সবাই ক্লাবের শহরপুর আমরা সবাই ক্লাবের আহ, যে সদস্যরা আছে এবং সদস্য সদস্য সবাই একসাথে হাতে হাত মিলিয়ে আহ, এই অনুষ্ঠান বিভিন্ন সামাজিক কর্মসূচি থেকে শুরু করে পুজো পুরো পুজো পুজোর অনুষ্ঠানটা তারা সম্পন্ন করে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আমরা সবাই ক্লাবের যে সভাপতি এবং যে সম্পাদক সবাই আমাদের যে ক্লাবের যে সদস্য আছে তারা যেমন এককভাবে একসঙ্গে জোটবদ্ধভাবে থাকে, আমরা সবাই চেষ্টা করি যে সবাই মিলে একসঙ্গে দশের লাঠি একের বোঝা, তাই মানুষের পাশে মানুষের সাথে আমরা সবাই ক্লাব সবসময় আছে এবং ভবিষ্যতে থাকবে।